الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وآله وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل من أبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। तकबीर में कलमा में नमाज में अज़ा में, तकबीर में कलमा में नमाज में अज़ा में, है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम का मुझे खुल्द तरी में, फरमाते हैं आदम का मुझे खुल्द तरी में, लिखा हुआ तूबा पे मिला नाम मोहम्मद, लिखा हुआ तूबा पे मिला नाम मोहम्मद। है मीम में महबूब ये मतलब का इशारा, है मीम में महबूब ये मतलब का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मोहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मोहम्मद। হিফজুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিলের আজ দ্বিতীয় দিন। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন জায়গা থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাজারো লাখ মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আসা ও বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে সকলেই জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রাসূল আকরাম রহমত আলম নবিয়ুল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকিয়ে কৌসর আকা নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসা কর্তৃপক্ষ, প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিনের খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন।
সুন্দর আয়োজন, সময় পরামর্শ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসা কর্তৃপক্ষ, প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিনের খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন।
দীর্ঘ সময় গতকাল এবং আজ হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন, ইনশাআল্লাহ আগামীকালও আলোচনা রাখবেন।
দীর্ঘ সময় গতকাল এবং আজ হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন, ইনশাআল্লাহ আগামীকালও আলোচনা রাখবেন।
দেশের হাজারো লাখ ও কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন, রুহানি ডাক্তার, কলবের ডাক্তার হযরতুল আল্লাম মুফতি ফয়জুল করিম দামাত বারাকাতুহুম শাইখ চরমনাই আরো হযরত উলামায়ে কেরামরা বয়ান করবেন।
দেশের হাজারো লাখ কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন রুহানি ডাক্তার, কলবের ডাক্তার হযরতুল আল্লাম মুফতি ফয়জুল করিম দামাত বারাকাতুহুম শেখ চরমনাই আরো হযরত উলামায়ে কেরামরা বয়ান করবেন।
আল্লাহ আগামীকালের মাহফিলকেও কামিয়াবির সাথে কবুল করেন।
আল্লাহ আগামীকালের মাহফিলকেও কামিয়াবির সাথে কবুল করেন।
আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি এবং সংক্ষিপ্ত কিছু কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা, রসুলের হাদিস থেকে একটি হাদিস পড়েছি।
আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি এবং কথা বলার নিয়তে কোরআন হাকিমের এক আয়াত কারিমা, রাসূলের হাদিস থেকে একটি হাদিস পড়েছি।
ইখলাস রুহানিয়াতের সমন্বয়, সহি তরিকায় সহি নিয়তে কিছু কথা, সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন।
ইখলাস রুহানিয়তের সমন্বয়, সহিহ তরিকায় সহিহ নিয়তে কিছু কথা, সহিহ কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ পাক বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, পৃথিবী নামক গ্রহে আমি আপনাকে প্রেরণ করি নাই, হ্যাঁ প্রেরণ করেছি জগৎসমূহের রহমত হিসেবে।
আল্লাহ পাক বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, গ্রহে আমি আপনাকে প্রেরণ করি নাই, হ্যাঁ প্রেরণ করেছি জগৎসমূহের রহমত হিসেবে।
নবীজি বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, সব উম্মত জান্নাতে যাবে শুধুমাত্র যারা আমি মুহাম্মদকে মানে না, অস্বীকার করে, তারা যাবে না।
নবীজি বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। সব জান্নাতে যাবে শুধুমাত্র যারা আমি মুহাম্মদকে মানে না, অস্বীকার করে, তারা যাবে।
কিলা মান আবা, সাহাবায়ে কেরামদের মধ্য থেকে কেউ প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আপনাকে অস্বীকার করে মানে না, তারা কারা?
কিলা মান আবা। সাহাবায়ে কেরামদের মধ্য থেকে কেউ প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আপনাকে অস্বীকার করে তারা কারা?
ক্বালা, নবীজি বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করে, অনুকরণ করে, ইতাআত করে, ইত্তেবা করে, তারা জান্নাতে যাবে।
ক্বালা, নবীজি বললেন, দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করে, অনুকরণ করে, ইতাআত করে, ইত্তেবা করে, তারা জান্নাতে যাবে।
ওয়া মান আসানি ফাকাদ আবা, যে আমার বিরোধিতা করে সে জাহান্নামে যাবে, আমাকে অস্বীকার করে।
ওয়া মান আসানি ফাকাদ আবা, যে আমার বিরোধিতা করে সে জাহান্নামে যাবে, আমাকে অস্বীকার করে।
হাদিসটার দিকে একটু খেয়াল করি।
হাদিসটার দিকে একটু খেয়াল করি।
নবীজি বললেন, সব উম্মত জান্নাতে যাবে, যারা আমি মুহাম্মদকে মানে না তারা যাবে না।
নবীজি বললেন, সব উম্মত জান্নাতে যাবে, যারা আমি মুহাম্মদকে মানে না তারা যাবে না।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আপনাকে মানে না, অস্বীকার করে, তারা কারা?
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আপনাকে মানে না, অস্বীকার করে, তারা কারা?
নবী কি বলেন এই কথাটা একটু খেয়াল করবেন এবং আপনারা কিছু জবাব আমি চাইলে দিবেন।
নবী কি বলেন এই কথাটা একটু খেয়াল করবেন এবং আপনারা কিছু জবাব আমি চাইলে দিবেন।
নবীজিকে প্রশ্ন করা হলো, নবী আপনাকে অস্বীকার করে তারা কারা?
নবীজিকে প্রশ্ন করা হলো, নবী আপনাকে অস্বীকার করে তারা কারা?
নবীজি বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি।
নবীজি বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি।
প্রশ্ন করলেন, কারা আপনাকে অস্বীকার করে?
প্রশ্ন করলেন, কারা আপনাকে অস্বীকার করে?
নবী সেই জবাব দেওয়ার আগে বললেন, যারা আমার অনুসরণ করে, অনুকরণ করে তারা জান্নাতি।
নবী সেই জবাব দেওয়ার আগে বললেন, যারা আমার অনুসরণ করে, করে তারা জান্নাতি।
বলেন তো, এই কথাটার বিপরীত কথা কি দাঁড়ায়?
বলেন তো, এই কথাটার বিপরীত কথা কি দাঁড়ায়?
বুঝেন নাই?
বুঝেন নাই? বুঝেন নাই?
আবার বলছি, নবীজি বললেন সব উম্মত জান্নাতি, যারা আমি মুহাম্মদকে মানে না তারা কি?
আবার বলছি, নবীজি বললেন, সব উম্মত জান্নাতি, যারা আমি মুহাম্মদকে মানে না তারা কি?
সাহাবা একরাম প্রশ্ন করলেন, নবী আপনাকে মানে না, অস্বীকার করে তারা কারা?
সাহাবা একরাম প্রশ্ন করলেন, নবী আপনাকে মানে না, অস্বীকার করে তারা কারা?
নবীজি বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি।
নবীজি বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি।
বিপরীত কথা কি দাঁড়ায়?
বিপরীত কথা কি দাঁড়ায়?
যারা নবীর অনুসরণ অনুকরণ করে না তারা কি?
যারা নবীর অনুসরণ অনুকরণ করে না তারা কি?
কিন্তু নবী কথাটা এমন ভাবে বলেননি,
নবী কথাটা এমন ভাবে বলেননি। বলেননি
খেয়াল করেন।
খেয়াল করেন, প্রশ্ন করা হলো, নবী আপনাকে মানে না তারা কারা?
প্রশ্ন করা হলো, নবী আপনাকে মানে না তারা কারা? নবী বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি।
নবী বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি।
কথা দাঁড়ায় যারা অনুসরণ করে না তারা জাহান্নামী।
কথা দাঁড়ায় যারা অনুসরণ করে না তারা জাহান্নামী।
এটা একটা কথা এসে যায়।
কথা এসে যায়।
নবী এতটুকু বললেও হতো, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করে সে জান্নাতি।
নবী এতটুকু বললেও হতো, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করে সে জান্নাতি।
তাহলে বিপরীত কথা, যে অনুসরণ করে না সে জাহান্নামী, সে আমাকেই অস্বীকার করে।
তাহলে বিপরীত কথা, যে অনুসরণ করে না সে জাহান্নামী, সে আমাকেই অস্বীকার করে।
নবী এতটুকু বললেও হতো, নবী পাল্টা কথাটা বলে দিলেন ভিন্ন আঙ্গিকে।
নবী এতটুকু বললেও হতো, নবী পাল্টা কথাটা বলে দিলেন ভিন্ন আঙ্গিকে।
কি বললেন?
কি বললেন?
ওয়ামান আসানি ফাকাদ আওয়া, যে আমার বিরোধিতা করে সে আমাকে অস্বীকার করে।
যে আমার বিরোধিতা করে সে আমাকে অস্বীকার করে।
এখন কি বুঝলেন এখানে?
কি বুঝলেন এখানে? কি বুঝলেন এখানে?
যারা নবীর আদর্শ অনুসরণ করে না, মানে না, তারা দুই দল।
যারা নবীর আদর্শ অনুসরণ করে না, মানে না, তারা দুই দল।
কয় দল?
কয় দল?
এক দল বাংলায় বলি আগ্রহী, আর এক দল বিদ্রোহী।
এক দল বাংলায় বলি আগ্রহী, আর এক দল বিদ্রোহী। বিদ্রোহী ভিন্ন শব্দে বলা যায় এক দল দরদি আর এক দল বিরোধী।
ভিন্ন শব্দে বলা যায় এক দল দরদি আর এক দল বিরোধী।
বিরোধী বুঝেন, আগ্রহী আর বিদ্রোহী বুঝেন তো?
বুঝেন? আগ্রহী আর বিদ্রোহী বুঝেন তো? আগ্রহী সে মহব্বত করে, বিদ্রোহী তার অন্তরে দুশ্মনী।
আগ্রহী সে মহব্বত করে, বিদ্রোহী তার অন্তরে দুশ্মনী।
উদাহরণ তো এভাবে বলি, কোন এক যুবকরে আমি জিজ্ঞাসা করলাম, এই যুবক, তুমি মদিনার নবীর আদর্শে দাড়ি রাখো না কেন?
উদাহরণ তো এভাবে বলি, কোন এক যুবকরে আমি জিজ্ঞাসা করলাম, এই যুবক, তুমি মদিনার আদর্শে দাড়ি রাখো না কেন?
সে বলল, হুজুর দাড়ি রাখা খুবই জরুরি একটা কাজ, পারি না, চেষ্টা করি, দোয়া কইরেন আরো করব।
সে বলল, হুজুর দাড়ি রাখা খুবই জরুরি একটা কাজ, পারি না, চেষ্টা করি, দোয়া করেন, আরো করবেন, আরো করবেন।
কি বুঝলেন, আগ্রহী না বিদ্রোহী?
কি বুঝলেন, আগ্রহী না বিদ্রোহী?
বলেন।
বলেন বলেন।
অন্য একটা যুবকরে জিজ্ঞাসা করলাম, এই যুবক, তুমি মুসলমান রসুলের উম্মত?
অন্য একটা যুবককে জিজ্ঞাসা করলাম, এই যুবক, মুসলমান রসুলের বলে হ্যাঁ, দাড়ি রাখো না কেন?
বলে হ্যাঁ। দাড়ি রাখো না কেন? বলে না রাখলে অসুবিধা কি?
বলে না রাখলে অসুবিধা কি?
এমন নাই? দাড়ির মধ্যেই কি ইসলাম?
দাড়ির মধ্যে কি ইসলাম?
কি বুঝলেন, আগ্রহী না বিদ্রোহী?
কি বুঝলেন, আগ্রহী না বিদ্রোহী?
রসুলের আদর্শের ক্ষেত্রে বিদ্রোহীর আর এক নাম বেঈমান।
রসুলের আদর্শের ক্ষেত্রে বিদ্রোহীর নাম বেঈমান।
ভালো করে বুঝেন।
ভালো করে বুঝেন।
তাহলে একজনের দাড়ি রাখে না, তাকে গালি দেওয়া, আগে বুঝতে হবে সে কি আগ্রহী না বিদ্রোহী।
তাহলে একজনের দাড়ি রাখে না, তাকে গালি দেওয়া, আগে বুঝতে হবে সে কি আগ্রহী না বিদ্রোহী।
কথা বুঝাইতে পারি নাই।
কথা বুঝাইতে পারি না।
একজনের দাড়ি রাখে না, তাকে গালি দেওয়া, আর একজন দাড়ি পছন্দ করে না, তাকে ছাড় দেওয়া।
তাকে গালি দেওয়া, আর একজন দাড়ি পছন্দ করে না তাকে ছাড় দেওয়া, একজন নামাজ পড়ে না তাকে গালি দেওয়া, আর একজন নামাজকে পছন্দই করে না তাকে ছাড় দেওয়া, সুযোগ পেলেই জুতা।
একজন নামাজ পড়ে না, তাকে গালি দেওয়া, আর একজন নামাজকে পছন্দই করে না, তাকে ছাড় দেওয়া। সুযোগ পেলেই জুতা। কথা বলেন না কেন? দুইজনের ব্যবধান আছে না নাই?
ব্যবধান আছে না নাই?
একজন মুমিন আর একজন বেঈমান।
একজন মুমিন আর একজন বেঈমান।
যে নামাজ পড়ে না আগ্রহ আছে মুমিন, যে নামাজ পছন্দ করে না সে বেঈমান।
যে নামাজ পড়ে না আগ্রহ আছে মুমিন, যে নামাজ পছন্দ করে না সে বেঈমান।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
একজনে কোরআনের বর্ণিত ইসলামের রাজনীতি করে না, গালি দেওয়া।
একজনে কোরআনের বর্ণিত ইসলামের রাজনীতি করে না, গালি দেওয়া, আর একজনে বলে ইসলামের রাজনীতি নাই, তাকে ছাড় দেওয়া।
আর একজনে বলে ইসলামের রাজনীতি নাই, তাকে ছাড় দেওয়া। বলে তো কি ইসলামের রাজনীতি আছে?
বলে তো কি ইসলামের রাজনীতি আছে, কোরআনের রাজনীতি আছে?
কোরআনের রাজনীতি আছে? হ্যাঁ, নাপাক রাজনীতি, প্রচলিত নাপাক রাজনীতি ইসলামে নাই।
নাপাক প্রচলিত নাপাক রাজনীতি ইসলামে নাই।
ইসলামে কোন রাজনীতি আছে?
ইসলামে কোন রাজনীতি আছে?
মদিনাওয়ালা রসুলের রাজনীতি।
মদিনাওয়ালা রসুলের রাজনীতি।
ইসলামে কোন রাষ্ট্রনীতির কথা আছে?
ইসলামে কোন রাষ্ট্রনীতির কথা আছে?
সুলাইমান নবী যে রাষ্ট্র পরিচালনা করেছেন সেই রাজনীতির কথা আছে।
সুলাইমান নবী যে রাষ্ট্র পরিচালনা করেছেন সেই রাজনীতির কথা আছে।
কোরআনে ইসলামে কোন রাজনীতির কথা আছে?
কোরআনে ইসলামে কোন রাজনীতির কথা আছে?
ইউসুফ নবী অর্থমন্ত্রী হইয়া রাষ্ট্র পরিচালনা করেছেন, ওই রাজনীতি আছে।
ইউসুফ নবী অর্থমন্ত্রী হইয়া রাষ্ট্র পরিচালনা করেছেন, ওই রাজনীতি আছে।
এটা নাই কোরআনে?
নাই কোরআনে?
যদি অস্বীকার করে দলিল ছাড়া বেঈমান।
যদি অস্বীকার করে দলিল ছাড়া বেঈমান।
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়েত দান করুন।
তাহলে রাজনীতি করে না আর পছন্দ করে না, দুইজন কি সমান?
তাহলে রাজনীতি করে না আর পছন্দ করে না, দুইজন কি সমান?
যে রাজনীতি করে না তাকে গালি দেওয়া, যে পছন্দ করে না তাকে ছাড় দেওয়া, যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া, যে নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া, যে জিকির করে না তাকে গালি দেওয়া, যে আল্লাহর জিকিরকে পছন্দ করে না তাকে ছাড় দেওয়া।
যে রাজনীতি করে না তাকে গালি দেওয়া, যে পছন্দ করে না তাকে ছাড় দেওয়া, যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া, যে নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া, জিকির করে না তাকে গালি দেওয়া, যে আল্লাহর জিকিরকে পছন্দ করে না তাকে ছাড় দেওয়া।
ব্যবধানটা বুঝছেন তো?
ব্যবধানটা বুঝছেন তো?
আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
আয়াত পড়েছি, আল্লাহ বলে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আয়াত পড়েছি, আল্লাহ বলে
আল্লাহ কি বলে?
আল্লাহ কি বলে?
হে রাসূল, আমি আপনাকে দুনিয়ায় পাঠাই নাই।
হে রাসূল, আমি আপনাকে দুনিয়ায় পাঠাই নাই, হ্যাঁ পাঠিয়েছি জগৎ সমূহের জন্য রহমত হিসেবে পাঠাই নাই।
হ্যাঁ পাঠিয়েছি, জগৎ সমূহের জন্য রহমত হিসেবে পাঠাই নাই। আবার বললেন পাঠিয়েছি, ঘুরাইয়া বললেন কেন?
আবার পাঠিয়েছি, ঘুরাইয়া বললেন কে?
ডাইরেক্ট যদি বলতেন নবী আপনাকে রহমত করে পাঠাইলাম, ঘুরাইয়া বলার কারণ আল্লাহ জানায় দিলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের ব্রেনটাকে খালি করে এই কথাটা অন্তরে বদ্ধমূল করে নাও, আমার নবীর শুরু আর শেষ পুরাটাই হলো রহমত।
ডাইরেক্ট যদি বলতেন নবী আপনাকে রহমত করে পাঠাইলাম, ঘুরাইয়া বলার কারণ আল্লাহ জানায় দিলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের প্রেমটাকে খালি করে এই কথাটা অন্তরে করে নাও, আমার নবীর শুরু আর শেষ পুরাটাই।
পুরাটাই রহমত। এই জন্য নবী আল্লাহ গরম কথা কয়, নবী একটু বেশি নরম কয়।
পুরাটাই রহমত। আল্লাহ গরম কথা কয়, নবী একটু বেশি নরম কয়।
আল্লাহ কি গরম কয়?
আল্লাহ কি ওয়াল আসর, আসরের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষগুলো জাহান্নামী, আমেরিকার মানুষ জাহান্নামী, মানুষরাও জাহান্নামী, অশিক্ষিত মানুষ জাহান্নামী, আলেম ওলামারাও জাহান্নামী, ইনসান আলিফ লাম ইস্তিগরাকি, সব মানুষগুলো জাহান্নামী।
ওয়াল আসর, আসরের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষগুলো জাহান্নামী। আমেরিকার মানুষ জাহান্নামী, শিক্ষিত মানুষরাও জাহান্নামী, অশিক্ষিত মানুষ জাহান্নামী, আলেম ওলামারাও জাহান্নামী। আল ইনসান আলিফ লাম ইস্তিগরাকি, সব মানুষগুলো জাহান্নামী। কে কয়? জবাব দিয়েন।
জবাব দিয়ে এমনিতেই আওয়াজ রাস্তার পাশে, কি এক মুসিবত।
এমনিতেই আওয়াজ রাস্তার পাশে, কি যে এক মুসিবত। ফুটবল খেলার মাঠ আছে, পিটি করার মাঠ আছে, যাত্রার পালার মাঠ আছে, কোরআনের বয়ানের মাঠ নেই।
ফুটবল খেলার মাঠ আছে, পিটি করার মাঠ আছে, যাত্রার পালার মাঠ আছে, কোরআনের বয়ানের মাঠ।
ঠিক কি গালি দিলেন কারে? কোন তাই যে ঠিকটা বললেন, কার উপরে ফালাইলেন ঠিকটা?
ঠিক কি গালি দিলেন কারে? যে ঠিকটা বললেন, কার উপরে ফালাইলেন?
সরকারের উপরে।
সরকারের উপরে।
সরকারের দোষ কি? এটা কোন এলাকা বলেন?
সরকারের দোষ কি? এটা কোন এলাকা বলেন?
কি? পলাশপুর। পলাশপুরের বাড়িওয়ালারা দুই হাত চার হাত জায়গা ছেড়ে দিয়ে একটা ঈদের মাঠ বানাইতে পারতো না?
পলাশপুরের বাড়িওয়ালারা দুই হাত চার হাত জায়গা ছেড়ে দিয়ে একটা ঈদের মাঠ বানাইতে পারতো না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
পারে না। আর এক বাড়ির ভিতরে দেওয়াল ঢুকায় দেয়, ছাদ ঢুকায় দেয়।
পারে না, আর এক বাড়ির ভিতরে দেওয়াল ছাদ ঢুকায় দেয়।
সরকারের গালি দেন কেন?
সরকারের গালি দেন কেন?
নিজের দোষ দেখেন না কেন?
নিজের দোষ দেখেন না কেন?
এরপরও সরকারেরও কিছু দায় আছে না নাই?
এরপরও সরকারেরও কিছু দায় আছে না নেই?
আছে। আপনাদেরও অন্তর থাকতে হবে।
আপনাদেরও অন্তর থাকতে হবে।
সবাই সম্মিলিতভাবে একটু ছাড় দিলে হয়ে যায়।
সবাই সম্মিলিতভাবে ছাড় দিলে গাড়ি নিয়ে ঢোকার রাস্তা একজনে সাইডে দিছে, আরেকজনে বাঁকা হয়ে তেরা হয়ে ভিতরে কল বাঁকা করে দিছে, ওখানে গিয়ে আর ঢোকানো যায়।
গাড়ি নিয়ে ঢোকার রাস্তা নেই, একজনে সাইডে দিছে, আর একজনে বাঁকা হয়ে তেরা হয়ে ভিতরে কল বাঁকা করে দিছে, ওখানে গিয়ে আর ঢোকানো যায় না। কিছু বলতে যাবেন হামলার উপরে মামলা।
কিছু বলতে যাবেন হামলার উপরে মামলা।
এই হলো আমাদের হালাত।
হলো আমাদের হালাত।
তো একটু জবাব দিয়েন, আওয়াজ দিয়েন, কি বলতেছেন শুনি না, ওদিকে আওয়াজ এদিকে আওয়াজ,
একটু জবাব দিয়ে আওয়াজ দিয়ে কি বলতেছেন শুনি না, আওয়াজ এদিকে আওয়াজ।
কি বলতেছিলাম আমি ভুলে গেছি।
আমি ভুলে গেছি, আমি ভুলে গেছি।
আল্লাহ পাক গরম বললেন ওয়াল আসর, আসরের শপথ, সব মানুষ কি বলেন?
সব মানুষ কি বলেন?
এবার মানুষ এই কথা শুনে খুশি।
কথা শুনে খুশি।
আল্লাহ কয় না, আমি কিন্তু লাগের নামের ব্রেক লাগায় দিছি, ইল্লা কিন্তু সবাই না,
আল্লাহ ব্রেক লাগায় ইল্লা সবাই না, সবাই না।
ওদিকে রহমতের নবী শুরুতেই দয়ার আওয়াজ দিয়া বলেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, সব উম্মতেরা জান্নাতি।
ওদিকে রহমতের নবী শুরুতেই দয়ার আওয়াজ দিয়া বলে, জান্নাত।
নরম নবীর নরম কথা আগে এসে গেছে, কিন্তু এরপরে কন্ট্রোলে আইনা মায়া লাগাইয়া কাছে আইনা কয় তুই যাইতে পারবি না, কারণ তুই আমার আদর্শ মতো দাঁড়িয়ে রাখো না।
নবীর নরম কথা আগে এসে গেছে, এরপরে মায়া লাগাইয়া কাছে আইনা কয় তুই যাইতে পারবি না, তুই আমার দাঁড়িয়ে রাখো না,
তুই যাবি জান্নাতে, তবে তুই একটা ফিডা ফাটা খাইয়া।
যাবি জান্নাতে পিঠা ফাটা খাইয়া।
রহমতের নবী আমার পুরাটাই দয়ার সাগর। এজন্য আল্লাহ বললেন, আমি নবী আপনাকে পাঠাই নাই, হ্যাঁ পাঠিয়েছি জগৎ সমূহের রহমত করে। কেমন দয়ার নবী আমার! রহমাতুল্লিল আলামিনের তরজমা অনেকে করে উভয় জগতের জন্য রহমত। এই কি হয় কেন আওয়াজ? উভয় জগতের জন্য রহমত। দিলে যেভাবে আছে থাক, শুধু ইকোটা একটু কমাও। আমি তরজমা করেছি জগৎ সমূহের জন্য রহমত। উভয় জগৎ মানে দুই, দুনিয়ার জগৎ, পরকাল জগৎ। আসলে জগৎ তো আরো আছে, রুহের একটা জগৎ আলাদা, মায়ের গর্ভের একটা জগৎ আলাদা, দুনিয়া নামক একটা জগৎ আলাদা, কবর জগৎ আলাদা, হাসর জগৎ আলাদা, জান্নাত ও জাহান্নামের জগৎ আলাদা। এজন্য তর্জমা করলাম জগৎ সমূহের জন্য আমার নবী রহমত, রুহের জগতের জন্য আমার নবী আলাদা রহমত, মায়ের গর্ভের জগতের জন্য আমার নবী আলাদা রহমত, দুনিয়ার জগতের জন্য আমার নবী আলাদা রহমত, কবর জগতের জন্য নবী আমার রহমত, হাসর ময়দানের জগতের জন্য নবী রহমত, জান্নাত ও জাহান্নামের জগতের জন্য আমার নবী রহমত। এটা মাঝে মাঝে বুঝে আসে না, জাহান্নামের জন্য নবী রহমত হয় কি করে? প্রত্যেকটার বিষয় ভিন্ন ভিন্ন আলোচনা। রুহের জগতের জন্য নবী কিভাবে রহমত, ভিন্ন আলোচনা। মায়ের গর্ভের জগতের জন্য নবী কিভাবে রহমত, ভিন্ন আলোচনা। কবর জগতের জন্য নবী কিভাবে রহমত, ভিন্ন আলোচনা। হাসরের ময়দানের জগতের জন্য নবী কেমন রহমত, ভিন্ন আলোচনা। জান্নাতের জগৎ আর জাহান্নামের জগতের জন্য নবী কিভাবে রহমত, ভিন্ন আলোচনা। আমি আজকে শুধু দুনিয়ার জগৎ নিয়ে কিভাবে নবী রহমতে নিয়ে কয়েকটা কথা বলে মোনাজাত দিব। দুনিয়ার জগতের জন্য নবীর যে রহমত, এটা সমষ্টিগত এক কথায় বলে দিলাম, কিন্তু এখানেও ভাগ আছে। রহমতের নবী মানুষের জন্য আলাদা রহমত, জিনদের জন্য নবী রহমত, পশু পাখির জন্য নবী রহমত, উড়ন্ত পাখিদের জন্য নবী রহমত, সমুদ্রের প্রাণী মাছের জন্য নবী রহমত। আবার এই মানুষের ভেতরে পুরুষের জন্য নবী আলাদা রহমত, নারীর জন্য নবী আলাদা রহমত, বেঈমানের জন্য নবী আলাদা রহমত, মুমিনের জন্য নবী আলাদা রহমত।
পুরুষের জন্য নবী যেমন রহমত, নারীদের জন্য আলাদা রহমত। কেমন মায়ার নবী আমার, যেই নবী দুনিয়াতে এমন এক সময় আসছেন, আল্লাহ পাঠিয়েছেন এমন একটা জায়গা, পৃথিবীর নিকৃষ্ট খারাপ, সারা দুনিয়ার মানুষগুলো চরিত্রহীন, এর মধ্যে আবার মক্কার মানুষ আরো খারাপ। সারা দুনিয়ার মানুষ এত খারাপ কেন? এদের মাথায় পরিচালনার কোনো মুরব্বী ছিল না, নবী নাই, ঈসা নবী নাই, মুসা নবী নাই, কোনো মুরব্বী নাই। যে যার মন মতো চলে, যে যার মন মতো চলে, যা বুঝে সেটাকেই প্রাধান্য দেয়। আল্লাহর কসম করে বলি, ওখান থেকে এখানে শিক্ষা নেও, যারা মুরব্বী মানে না, যারা ইমাম মানে না, এরা মরার আগেই দুনিয়া তার ধ্বংসের জীবন হয়ে যায়। আউযুবিল্লাহ পারে না, বিসমিল্লাহ পারে না, B A pass, I A pass, M A pass, আসসালামু আলাইকুম, এই দুইটা শব্দ শুদ্ধ করে পারে না, হে চাপাবাজি করে, আমি কোনো হুজুর মানি না, মাওলানা মানি না, ইমাম মানি না, আমি কোরআন হাদিস মানি। তুমি আরবি কোরআন বুঝো না, হাদিসের আরবি পড়তে পারো না, তুমি কি মানবা? তোমার এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা। আমরা আলেম ওলামার পিছনে দৌড়াইয়াও নিজের ইমান আমল ঠিক রাখা বড় কঠিন।
রাখা বড় কঠিন।
আর তুমি যে কও আমি কাউকে মানি না, তাহলে বুঝতে হবে তুমি কাউকে না মানলেও এক পর্যায়ে তোমার শয়তানকে মানা হয়।
বুঝতে হবে কাউকে না মানলেও শয়তানকে মানা হয়।
কয় কাকে মানা হয়?
কাকে মানা হয়?
শয়তান। শয়তান তিন দল। কয় দল?
তিন দল। কয় দল?
জিন শয়তান, মানুষ শয়তান, নফস শয়তান।
নফস শয়তান।
নফসটা ভিতরে আছে না নেই?
ভিতরে আছে না নেই?
ভিতরে বয়ে কারবার করতেছে।
কারবার করতেছে।
হুজুর মানি না, আলেম মানি না, কিচ্ছু মানি না।
না, আলেম মানি না, কিচ্ছু মানি না, কিচ্ছু মানি না।
মক্কার মানুষ সহ পৃথিবীর মানুষ রসুল আসার আগে খারাপ হয়ে গেল কেন?
খারাপ হয়ে গেল কেন?
মুরব্বী নাই, মন মতো চলে।
মুরব্বী নাই, মন মতো চলে, মন মতো চলে।
এমন এক সময় আল্লাহ পাক আমার নবী রহমতের নবীকে মক্কা নগরীতে পাঠালেন, যেই মক্কার মানুষ চূড়ান্ত খারাপ, চরিত্রহীন, লম্পট, এতটাই খারাপ, সারা দুনিয়াতে তাদের মতো খারাপ কোনো মানুষ নেই। সেই জায়গায় আমার এমন এক নবীকে পাঠাইছেন যে নবীর জিন্দেগিতে কোনো কলঙ্কের দাগ নেই, মহাপবিত্র ব্যক্তি।
ঢাকা শহরে বিভিন্ন জায়গায় অপকর্ম হয় না হয় না?
ঢাকা শহরে বিভিন্ন জায়গায় হয় না হয় না?
খবর আসছে ওখানে মদের আড্ডা চলে, ওই রাস্তার গলির মধ্যে নারীদেরকে নিয়ে নাচ গান চলে অর্ধুলাঙ্গ।
খবর আসছে মদের আড্ডা চলে, ওই রাস্তার গলির মধ্যে নারীদেরকে নিয়ে নাচ গান চলে অর্ধুলাঙ্গ।
খবরটা দিল আলেমোলামারা মিটিং করলো কি করা যায়।
খবরটা দিল আলেম ওলামারা মিটিং করলো কি করা যায়।
তো এলাকার কিছু গণ্যমান্য গাঞ্জাখোর আছে, বিড়ি ওটা নেই, হুজুর্গ কাছেও আসে, এগো ডাকছে, ভাই ওখানে আগে একুরেট খবরটা নাও, তোমরা আগে যাও, আমরা যাইতে পারি না, আমরা বড় হুজুর, ওই জায়গায় গেলে মাইনসে কইব বড় হুজুর এখানে আইলো কেমন, আগে পরিবেশ তৈরি করো এরপরে আমরা যাই, যাও তোমরা বিড়ি টাননেওয়ালার একটু আগে যাও, বড় হুজুর ওখানে যাবে না, মানুষ খারাপ বলবে, কথা ঠিক।
এলাকার কিছু গাঞ্জাখোর আছে, বিড়ি ওটা নেই, হুজুরের কাছেও আসে, ভাই ওখানে আগে খবরটা নাও, তোমরা আগে যাও, আমরা যাইতে পারি না, আমরা বড় হুজুর, ওই জায়গায় গেলে মাইনসে কইব বড় হুজুর এখানে আইলো কেমন, আগে তৈরি করো এরপরে আমরা যাও, তোমরা একটু আগে যাও, মানুষ খারাপ বলবে, কথা ঠিক।
কিন্তু রহমতের নবী, মক্কা নগরীর মানুষ এত খারাপ, নারী আর পুরুষ উলঙ্গ হইয়া আল্লাহর ঘর বাইতুল্লাহর চতুর্পার্শ্ব তওয়াফ করে, নারী পুরুষ উলঙ্গ, এতটাই তারা খারাপ। এর মধ্যে রহমতের নবীকে আমার আল্লাহ পাঠালেন। আল্লাহ পাকের কুদরত আমাদের বিবেকের বাইরে। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। নবীকে পাঠায় দিলেন, মক্কা নগরীতে আসলেন মা আমেনার গর্ভে আব্দুল্লাহর ঔরসে। রহমতের নবী আসলেন। নবী আসছেন এমন এক হালাত, দুনিয়াতে আসি একবার বাবা চেহারাটাও দেখতে পারেন নাই, ছয় বছরে মা হারায় ফেললেন। বড় অসহায় নবী আমার ইয়াতীম, আপন জন আত্মীয় স্বজন সব হয়ে গেল জানের দুশ্মন। রহমতের নবী আমার এখনো নবুয়তের সনদ আল্লাহ কোরআন দেয় নাই। নবী দীর্ঘদিন কারো সাথে কোনো দাওয়াতের কথা বলেন না, এমনি মিলজুল হয়ে কথা বলেন, চলাফেরা করেন, সবাইকে কাছে টানেন, সবার কাছে নবী চান, কথা বলেন সুন্দর, মানুষের মনটা কেমন যেন আকৃষ্ট হয়ে যায়। কিও নামাজি ভাইরা, বেনামাজিরে দেখলে সি সি করে তাড়ায় দেই, তুমি খারাপ আমি ভালো। রহমতের নবী আমার সবার সাথে চলে ফিরে, কাছে টানেন, বুকে লাগান। নবীর ব্যবহার ছিল মানুষকে কাছে আনার বড় বুঝি।
দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত নবী কালেমার দাওয়াত দেন না, রোজার কথা বলেন না, কোনো আওয়াজ নাই।
চল্লিশ বছর পর্যন্ত নবী কালেমার দাওয়াত দেন না, রোজার কথা বলেন না, আওয়াজ নাই।
রহমতের নবী আমার এই চল্লিশটা বছর মক্কার অদূরে হেরা পাহাড়ের গুহায় গিয়া আমার নবী আল্লাহর ধ্যানে সময় কাটাইতে।
রহমতের নবী আমার এই চল্লিশটা বছর হেরা পাহাড়ের গুহায় গিয়া আমার আল্লাহ সময় কাটাইতে।
চল্লিশ বছর চলে গেল, ছয় মাস এরপরে আল্লাহ কোরআন নাজিল শুরু করলেন।
চল্লিশ বছর চলে গেল, ছয় মাস এরপরে আল্লাহ কোরআন নাযিল শুরু করলেন।
হেরা পাহাড়ের ভেতরে জিব্রাইল আমিন আসলেন, নবীকে চাপ দিলেন।
হেরা পাহাড়ের ভেতরে জিবরাইল আমিন আসলেন, নবীকে চাপ দিলেন।
ঘটনা আপনাদের সকলেরই জানা।
ঘটনা আপনাদের সকলেরই জানা।
রহমতের নবী কোরআন পাইয়া দাওয়াত শুরু করলেন।
রহমতের নবী কোরআন পাইয়া দাওয়াত শুরু করলেন।
নবীর দাওয়াতের প্রথম কাজ আল্লাহর কোরআনের তেলাওয়াত।
নবীর দাওয়াতের কাজ আল্লাহর।